শুভ বিবাহ অনুকল্পে মা মোটর কালিকে দেব্যায় সহিতায় শ্রীমৎ মা দক্ষিণা কালিকে দেবী পূজা ফল প্রীতি বিরাজিনী রাস নিবারিণী গমনার্থ সর্বপক্ষান্তি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক হে স্বস্তি ন পুরুষ বিশ্ববেদ স্বস্তি ন নক্ষত্রস্মরণে বিঘ্নহস্পতি দদাতু। স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। মা মোটর কালিকে দেব্যায় সহিতায় মা দক্ষিণা কালিকে দেব্যায় নমঃ। ওম তস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যং নিবেদয়ামি। মা মোটর কালী তস্মৈ দিব্য নমঃ ওম তস্মৈ দিব্য নমঃ। ওম এষ গন্ধপুষ্পং ওম দিব্য নমঃ। ওম তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম তৎ সম্প্রদায় মা মোটর কালিকে দেব্যায় সহিতায় মা দক্ষিণা কালিকে দেব্যায় নমঃ। ইদং প্রণাত্মনিয়ম দত্তং জল মা মোটর কালিকে দেব্যায় সহিতায় শ্রীমৎ মা দক্ষিণা কালী। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষাং সবাহ্য অভ্যন্তরম। খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
যে না খেয়ে আছে সেই সম্প্রদায়।
না খেয়ে।
সোলারটা একবার করলেই হয়ে যাবে, আর দিতে হবে না।
হাতটা ওখানে রেখে দিন। এটা হাতটা ধরে রাখবেন তো ওখানটায়।
এইবার ফটো নেওয়া হবে, এটা নামিয়ে দিয়ে।
আবার দাও, তিনবার দাও।
চক্রকলি আর ক্যানিং এর পর এবার কাজল মিঠুন। আবারও সাত পাকে বাধা পড়ল বিশেষভাবে সক্ষম এক যুবতী। জন্ম থেকেই কাজল মূকবধির। দু হাজার উনিশ সালে উত্তর দিনাজপুর জেলার শেরপুর থেকে উদ্ধার হয় কাজল কুমারী নামে ওই যুবতী। তখন নাবালিকা থাকায় শিশু কল্যাণ সমিতির নির্দেশে সূর্যোদয় হোম দায়িত্ব নেয় কাজলের। বর্তমানে আঠারো বছর উত্তীর্ণ হয়ে সে বিবাহযোগ্যা। ঠিক তখনই রায়গঞ্জের ইন্দিরা কলোনির বাসিন্দা মিঠুন সরকারের পরিবারের পক্ষ থেকে সূর্যোদয় যোগাযোগ করা হয় বিয়ের প্রস্তাব নিয়ে। সব দিক খতিয়ে দেখে সেই বিয়ের প্রস্তাবে রাজি হয় হোম কর্তৃপক্ষ। অবশেষে শুক্রবার মোটর কালীবাড়িতে চার হাত এক করার কাজ সম্পন্ন হয় অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই প্রসঙ্গে নবদম্পতির ভবিষ্যৎ জীবনের জন্য শুভেচ্ছা প্রার্থনা করেন সকলে।
উপলক্ষে এখানে আসা।
এখানে আসা আজকে মোটরগাড়ি বাড়িতে আমরা সকলে উপস্থিত হয়েছি যে আমাদের একটি মেয়ে যে কানেও শোনে না, কথাও বলতে পারে না, কাজল কুমারী, তার বিবাহ দিতে আমার পাশে রয়েছেন শিশু কল্যাণ সমিতির চেয়ারম্যান, আমার পাশে রয়েছেন নিয়তিদি, যিনি সর্বভাবে এই পুরো অনুষ্ঠানটাকে সাজিয়ে গুছিয়ে এবং তার তারই তত্ত্বাবধানে আমরা করছি। তো মেয়েটি এই উত্তর দিনাজপুরেই ধরা পড়েছিল, শেরপুর রয়েছে, দু হাজার উনিশ সালে আমাদের হোমে আসে শিশু কল্যাণ সমিতির অর্ডারে। হুম পরবর্তীতে এরা বড় হয়, আঠারো বছর হয়ে যায় এবং পরবর্তীতে তারপরে আমরা ওদের রান্নার কাজে, রান্নার এবং সমাজের মূল স্রোতে ফেরানোর প্রচেষ্টায় আমরা এই নিয়তি হোটেলে দিই। সর্বমোট পাঁচজনকে দেওয়া হয়েছিল। এইটা আমাদের তৃতীয় বিয়ে, পাঁচজনের মধ্যে তিনজনের বিয়ে হচ্ছে। কাজল কুমারী, ছেলেটির বাড়ি হচ্ছে, ছেলেটির বাড়ি পরিবার রয়েছে আমাদের এই ইন্দিরা কলোনি রায়গঞ্জেই। সেই পরিবার থেকেই অ্যাপ্রোচ আসে যে যদি কোনো এরকম অরফ্যান মেয়ে থাকে তাহলে ওরা বিয়ে করতে চায়। তারপরে আমরা আলোচনা করি, আলোচনা করে মেয়েকে দেখায়, প্রশাসনিক সকল কর্তা ব্যক্তিরা দেখে এবং আমরাও দেখি। সব মিলিয়ে মেয়েটিকে তাদের পছন্দ হয়েছে এবং আমরাও ছেলেটিকে পছন্দ করেছি, তারই বিবাহের জন্য এখানে এসেছি।
ছেলেটির নাম?
ছেলেটির নাম মিঠুন সরকার আর মেয়েটির নাম কাজল কুমারী।
নাম আপনার কি দায়িত্ব আছে?
আমার নাম দীপান্বিতা দে আগরওয়াল, আমি সিডাব্লিউসি উত্তর দিনাজপুরের চেয়ারপারসন।
আচ্ছা, আজকের যে প্রোগ্রাম সেই বিষয়ে কি বলবেন?
আজকের প্রোগ্রাম একটা মানে কি বলবো, এর চেয়ে বড় সামাজিক ভালো কাজ আর হতে পারে না। এর আগের দিনও আমরা, আপনারা দেখেছেন, আমরা চন্দ্রকলি আর ক্যানিং যারা আমাদের আন্ডারে ছিল, সেই শিশু কল্যাণ কমিটির আন্ডারেই ছিল, তারা ইনফ্যাক্ট আমি দু হাজার সতেরো সাল থেকে এখানে আছি এবং ওদের বড় হয়ে ওঠা, ওদের ভালো লাগা, খারাপ লাগা, রাগ, অভিমান, সেই সবটা সময় ধরে আমি ওদের পাশে থেকেছি এবং দেখেছি খুব কাছ থেকে ওদেরকে। তো এর চেয়ে ভালো আর কিছু হতে পারতো না। আমাদের চন্দ্রকলি আর ক্যানিং এর বিবাহ, এটা আমার জেলাকেও, আমাদের এডিএম স্যারকেও আমার একটা সুপারিশ ছিল যদি এটা করা যায়। জেলা প্রশাসন একদম সর্বতোভাবে পাশে থেকেছে। যেদিন ওদের বিয়ে হয় সেদিনই সেলফ বন্ড দিয়ে মেয়েটি আমাদের থেকে বেরিয়ে সেদিন তার বিয়ে হয়েছে এবং আমি আমরা প্রত্যেকে সিডাব্লিউসি, জেলা প্রশাসন একসাথে হয়ে খুব সুন্দর একটা দায়িত্ব পালন করা হয়েছিল। আজকে যেটি হচ্ছে সেটিও এই মেয়েটি সিডাব্লিউসির আন্ডারেই ছিল। সে কয়েকদিন আগে তার সেলফ বন্ড দিয়ে একটি বাড়িতে সে যায় এবং তাকে সেখানে রিহ্যাব করা হয়। তারপরে এই ছেলেটির সাথে আমরা দেখাশোনা করি। দেখাশোনা করার পরে জেলা প্রশাসন, আমরা সিডাব্লিউসি সবাই মিলে একসাথে থেকে আজকে এখানে পারফর্ম করা হলো। যেহেতু ছেলের বাড়ির পাত্রপক্ষ আছে, তারাও অনেকটা দায়িত্ব পালন করলেন এবং এটা সমাজের কাছে একটা বার্তা, তারা সবাই এগিয়ে আসুক আমাদের সাথে। আমাদের আরও দু তিনটি মেয়ে আছে যার হয়তো আমরা এরকম বিবাহ আবার দিতে পারবো, তাদেরকে সামাজিকভাবে রিহ্যাব করতে পারবো। শুধু হোমে রেখে দেওয়াটা আমাদের কখনোই কোনো চিন্তা ভাবনার মধ্যে ছিল না। আমাদের চিন্তা ভাবনা তারা সমাজে আসুক, রিইন্টিগ্রেট হোক, এটাকেই বলে আসল রিহ্যাবিলিটেশন। তাদের সন্তান সন্তানাদি হোক, তারা ভালো থাকুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।